আচ্ছা, নমস্কার, আশা করি হচ্ছে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় বরাবর হচ্ছে 9টা, আর আজকে হচ্ছে আপনার 16 তারিখ। তো আমি এখানে আজকে চলে আসলাম হচ্ছে গঙ্গাবাড়িতে। এখানে হচ্ছে আজকে মনসা দেবীর মায়ের বরণ উৎসব রয়েছে, সেটা কভার করার জন্য চলে আসলাম। তো অলরেডি হচ্ছে প্রতিমা নিয়ে আসতে চলেছে সকলে, আমি একটু এখানে ওয়েট করছি, কারণ এখানে যতটুকু জানতে পারলাম ঢাকের বাজনা থেকে শুরু করে সব কিছু হচ্ছে সুন্দরভাবে হচ্ছে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে মাকে বরণ করার জন্য। তো পুরোটা আজকে হচ্ছে আমার ভিডিওতে দেখতে পারবেন আশা করি। আচ্ছা, ভিডিওটা হচ্ছে শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই একটা ছোট্ট ইনফরমেশন। আপনারা যদি আপনাদের পেজের প্রোডাক্ট যদি আমার মাধ্যমে অথবা আমার পেজে যদি প্রমোশন করতে চান, তাহলে আমার হোয়াটসঅ্যাপে আমাকে নক দিতে পারেন, আমার প্রোফাইলে আমাকে নক দিতে পারেন, অথবা আমাকে পেজও হচ্ছে ইনবক্স করতে পারেন। নমস্কার। অলরেডি হচ্ছে শুরু হয়ে গিয়েছে বাজনা, হচ্ছে চলে আসলো। ঢাকের বাজনা শুনলে মনে হয় যেন দুর্গাপূজা চলে এসেছে, যদিও বা দুর্গাপূজা বাকি আর হাতে গোনা কয়েকদিন। এই যে অলরেডি হচ্ছে প্রতিমা নামানো হচ্ছে। আমরা হচ্ছে সোজা যেখানে কালী মন্দির রয়েছে, কালী মন্দির রোডটা হচ্ছে ক্রস করছি অলরেডি। এই যে এটা হচ্ছে সেই কালী মন্দির, কালী মন্দির ক্রস করে সোজা চলে যাব। এই যে এটা কালী মন্দির, জয় মা কালী। এই যে আমরা হচ্ছে আস্তে আস্তে হচ্ছে প্যান্ডেলের দিকে হচ্ছে এন্ট্রি করবো। এই যে মেইন গেট। জয় মা মনসা। খুবই সুন্দর করে হচ্ছে মাকে এখানে বরণ করা হচ্ছে, আপনারা সকলে হচ্ছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। অলরেডি আমার পিছনে হচ্ছে প্রচুর ক্রাউড। খুবই সুন্দর মায়ের প্রতিমা, জাস্ট অসাধারণ। এই যে। জয় মা। অলরেডি হচ্ছে বাজনা চলছে। যদি আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ শেয়ার করবেন। আমি দেখাচ্ছি বাজনা, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। মনে হচ্ছে দুর্গাপূজা চলছে, অসাধারণ বাজনা ঢাকের।